গাযায় যুদ্ধবিরতি কার্যকরে একমাত্র বাধা হামাস। israel বারবার যুদ্ধবিরতির প্রস্তাব দিলেও হামাস নেতারা তা প্রত্যাখ্যান করছেন। শুক্রবার G7 জোটভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের সম্মেলনে এমন দাবি করেন স্টেট সেক্রেটারি অ্যান্টনি ব্লিনকেন। তবে তার এমন অভিযোগ প্রত্যাখ্যান করে হামাস দাবি করেছে ব্লিনকেন ইসরায়েলের মুখপাত্রের কাজ করছেন।
গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 34,000 ছাড়িয়েছে। শুক্রবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। এছাড়া আহতের সংখ্যা 76,800 ছাড়িয়েছে বলেও জানানো হয়েছে। এদিকে জাতিসংঘ দাবি করেছে, গাজায় নিহতদের মধ্যে এক তৃতীয়াংশই নারী। অন্যদিকে G7 জোটের দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের এক যৌথ বিবৃতিতে হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের অবিলম্বে মুক্তির দাবি জানানো হয়েছে। Secretary of state Antony Blinken অভিযোগ করেছেন, গাজায় যুদ্ধবিরতি কার্যকরে একমাত্র বাধা হামাস।
The only thing standing between the Gazan people and a ceasefire is Hamas.
শুক্রবার ইটালির কাপ্রি শহরে G7 ভুক্ত দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে দেয়া বক্তব্যে এমন দাবি করেন তিনি।
The only thing standing between the Gazan people and a ceasefire is Hamas.
তিনি বলেন, হামাস ইসরায়েলের দেয়া যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। ব্লিনকেন মনে করেন, হামাস সংঘাতের প্রতি বেশি আগ্রহী।
It's rejected generous proposals from Israel. It seems more interested in a regional conflict.
তবে হামাস ব্লিনকেনের এমন দাবি প্রত্যাখ্যান করে তার বিরুদ্ধে ইসরায়েলিদের পক্ষে কাজ করার অভিযোগ তুলেছে। শুক্রবার গাজার মধ্যাঞ্চলে আশ্রয় নেওয়া অনেক প্যালেস্টিনিয়ান উত্তরাঞ্চলে ফিরে যাওয়ার চেষ্টা করে। জাবালিয়ার বাসিন্দা হানা আবু হামেইদান বলছেন, তারা জীবনের যাবতীয় শান্তি থেকে বঞ্চিত।
حرمنا كل ملذات الحياة اللي احنا شفناها.
আমরা সব সুখ শান্তি থেকে বঞ্চিত। জীবনের ঝুঁকি নিয়ে আমরা আমাদের পুরনো বাড়িতে ফেরার চেষ্টা করছি। সেখানে আমাদের অনেক আত্মীয় স্বজন রয়েছে। পরিবারের বাকি স্বজনেরা দক্ষিণ গাজায় অবস্থান করছে। তাই পরিবারের সবাইকে এক করতে আমরা জীবনের ঝুঁকি নিতেও দ্বিধাবোধ করছি না।
أحبابنا بأي طريقة حتى لو كانت.
এদিন দলে দলে প্যালেস্টিনিয়ানদের নিজ নিজ এলাকার উদ্দেশ্যে যেতে দেখা যায়। পায়ে হেঁটে বা গাড়িতে যে যেভাবে পেরেছেন রওনা হয়েছেন পরিবারের অন্য সদস্যদের সাথে মিলিত হতে। এই প্যালেস্টিনিয়ান বলছেন, ইরানের ইসরায়েলে হামলা তাদের ভাগ্যে কোনো পরিবর্তন আনবে না।
الرد لا، ما بيكونش في صالحنا.
Israel ইরানকে জবাব দিল কি দিল না তাতে আসলে আমাদের কিছু যায় আসে না, বরং এতে আমাদের জীবনের ওপর নতুন করে নিপীড়নের খড়গ নেমে আসার শঙ্কা তৈরি হয়েছে। আমরা যে সমস্যায় আছি তার সমাধান রাজনৈতিকভাবেই সম্ভব, সামরিকভাবে নয়। গত 6 মাস ধরে সামরিক সমাধানের চেষ্টায় আমরা কেবল ধ্বংসই দেখেছি।
مع الحل العسكري لا.
Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।